চা তুলবে না?
না। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এখন বাজে ওই 10:45 মতন। আজ
হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে না ঘুম থেকে উঠতে আমার অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই, 7:30টার বেশি বাজে, প্রায় 8টা বাজতে চললো। কালকে রাতে একটুও ঘুম আসেনি, আবার অনেকটা লেটে ঘুমিয়েছি, তো সেই জন্যই আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো এই যে দেখো উঠে পড়েছি, আমার শাশুড়ি মা তো অনেক আগে নিচে চলে গেছে। তো এবার আমি উঠে বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের কাদের কাদের ব্ল্যাঙ্কেট বেরিয়ে গেছে কমেন্ট করবে। আমার এই ব্ল্যাঙ্কেটটা না প্রচণ্ড ভারী, সেই জন্য আমার গরমে ঠিক ঘুম আসতে চাইছে না। তো যাই হোক, এদিকে দেখো এগুলো সব গুছিয়ে নিচ্ছি, আর তারপরে চলে যাব নিচে ফ্রেশ হতে। তার আগে আমি বলে দিই এই ভিডিওটা কবেকার। এই ভিডিওটা হলো 28 তারিখের ভিডিও, আজকে নিয়ে আমার এখানে 3 দিন। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর এবার চলে যাব নিচে। এই যে দেখো বিছানা তো গোছানোই থাকে, তোমাদের দাদাভাই থাকলে ও একটু অগোছালো টাইপের, তো সেই জন্য সব কিছু এলোমেলো হয়ে থাকে। কিন্তু আমি একা থাকলে যেমন বিছানা সেরকমই থাকে। তো বিছানা কি সমস্ত জিনিসপত্র যেমন রাখি সেরকমই থাকে, বাট ও থাকলে একটা জিনিস আমার জায়গার জিনিস জায়গায় থাকে না, প্রতিদিন আমাকে গোছাতে হয়। তো যাই হোক, তারপরে চলে গেছিলাম নিচে, নিচে গিয়ে ফ্রেশ হলাম, আর ফ্রেশ হয়ে চলে এসেছি উপরে। উপরে এবার দেখো আগে হচ্ছে একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে দেবো, একটু গঙ্গার জল দিয়ে দেবো চারিদিকে। তো তারপরে চলে যাব নিচে, নিচে গিয়ে ব্রেকফাস্ট করব। তো এই যে ঢপটা দেখে চিনতে পারছো, সেই যে হরিদ্বারে গেছিলাম ওখান থেকেই নিয়ে আসা গঙ্গার জল, নিচে একটু দেওয়া আছে আর উপরে আমার এখানে রয়েছে। তো এই ঘটিতে জলটা ঢেলে নিলাম। এবার যতগুলো ঘর রয়েছে সব জায়গায় জলটা দিয়ে আসলাম। আর তারপরে যে দেখতে পাচ্ছ ধূপ জ্বেলে দেবো। আর এই লাইটারটার অবস্থা এত খারাপ, আর আমি ঠিকঠাক জ্বালাতেও পারি না। তো কতক্ষণ পর, মানে কত চেষ্টা করার পর শেষ পর্যন্ত ধূপটা জ্বলেছে। তো যাই হোক, আমার রুমে ঠাকুর বলতে ওই যে দেখতে পাচ্ছ উপরে দুটো ঠাকুর রয়েছে, তো একটা আমাদের বিয়েতে পাওয়া আর একটা সুস্মিতা আমাকে দিয়েছিল মায়াপুর গিয়ে, তো এই দুটোই রয়েছে। আর এমনিতে তো নিচে আমাদের ঠাকুর ঘর রয়েছে, তোমরা আগের বার ভিডিওতে দেখেছিলে। তো যাই হোক, এদিকে দেখো আমার ধূপটা ধরে গেছে অনেক কষ্টের পরে। তো চলো ধূপটা দেখিয়ে নিচে যাবো। আচ্ছা তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, তোমরা কি কেউ ভূতে বিশ্বাস করো? কমেন্ট করবে। এই কথাটা হঠাৎ করে কেন বলছি সেটাই তোমরা ভাবছো তো, বলবো বলবো, ভিডিওটাকে স্কিপ করো না।
চলো এবার নিচে গিয়ে চাটা খাবো। আর এখন বাজে 8:30 মতন। আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তার কারণ কালকে অনেকটা রাতে শোয়া হয়েছে।
তো চলে গেছিলাম নিচে, নিচে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার চলে আসলাম উপরে, একটু ভিডিও এডিটের কাজ করব। তো তখন হট করে খেয়াল হলো এই দুদিন যে শাড়িগুলো পরা হয়েছে একটু হালকা রোদ দিয়ে নিই, তো তারপরে হচ্ছে এগুলোকে রেখে দিতে হবে। আর এই ব্ল্যাঙ্কেটটা নতুন না, কেমন একটা গন্ধ আসছিলো, সেই জন্য ভাবলাম এটাকেও একটু রোদে দিয়ে নিই, তো সেই জন্য এগুলোকে উপরে নিয়ে এসেছি। আচ্ছা, এবার তোমাদেরকে ওই কথাটা বলি, হঠাৎ করে তোমাদেরকে ভূতের কথা আমি কেন বললাম। তোমরা কি কেউ ভূতে বিশ্বাস করো? সত্যি কথা বলো তো। বাট আমি কিন্তু বিশ্বাস করি না বা ভয়ও পাই না। আমি কিন্তু উপরে বেশিরভাগ টাইমটা একাই থাকি, রাতেও থাকি, আগে তো একাই থাকতাম, তো কিন্তু আমি ভয় পাই না। বাট আমার সঙ্গে ঘটে গেছে আজকে এমন কিছু ঘটনা যেটা ছিল আনএক্সপেক্টেড, মানে আমি ভাবিনি কখনো আমার ভিডিওতে এইভাবে ভূতের কথাও আমাকে বলতে হবে। তো ভেবো না কোনো প্র্যাঙ্ক করছি, সিরিয়াসলি বলছি। তো কী কী হয়েছে বা কেন কথাগুলো বলছি সেটা তোমরা সবটাই জানতে পারবে, তার আগে ভিডিওটা দেখো। তো এই যে দেখো আমার এগুলো রোদে দেওয়া হয়ে গেছে, আর শাড়িটা দেখে চিনতে পারছো নিশ্চয়ই। আর ওই সবুজ শাড়িটাই তোমরা অনেকে কমেন্ট করছো, দিদিভাই এই শাড়িটার নাম কি? তো এটার নাম কিন্তু আমি সঠিক জানি না। আমি কৃষ্ণনগরের যশোরেশ্বরীতে দেখেছিলাম, আমার দেখে খুব ভালো লেগেছিলো কালারটা, যার জন্য আমি নিয়েছিলাম। তবে ওই কাকিনাড়া সিল্ক যেটা হয় না, ওই কাকিনাড়ার মতনই কিছুটা, বাট এটা অন্য জিনিস, তো আমি সঠিক জানি না। তোমরা এই ফটো দেখে দোকানে গিয়ে বলো পাবে কিনা, আমি বলতে পারবো না। তবে যশোরেশ্বরীতে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা গেলেই পেয়ে যাবে, সামনেই থাকে। তো যাই হোক, তারপরে এই যে দেখো চলে এসেছিলাম নিচে, নিচে এসে সমস্ত রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, আর আমি এখন ডিমের ঝোল বানাবো। তো এই যে দেখো আজকে আমাদের হয়েছে হচ্ছে বেগুন ভাজা, আর এইটা আমার ফেভারিট টক তরকারি, মানে সমস্ত সবজি দিয়ে টক দিয়ে বানানো, ডাল দিয়ে, আর ওই সাইডে ভাত রয়েছে। আর আমি এই যে দেখো ডিমটা বানাবো, প্রথমে ডিমটাকে ভেজে নিচ্ছি, আর এই ডিম টিম সব সিদ্ধ করা ছিল, আমি জাস্ট মানে ঝোলটা বানিয়ে নেব। ওই রান্নাবান্নাগুলো আমার শাশুড়ি মা করেছে, ডিমের ঝোলটা শুধু আমি বানাবো। আর কালকে তো সমস্ত রান্না আমিই করেছিলাম। তো যাই হোক, চলো ঝটপট করে ডিমের ঝোলটা বানিয়ে নিই, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে। আর আজকে রাতেও না আমাদের একটা বিয়ে বাড়ি রয়েছে, মানে আমি এসে তিনটে বিয়ে বাড়ি পেলাম, ভাবা যায়? বাড়ি থেকে যেদিন এসেছি সে তার আগের দিনও একটা বিয়ে বাড়ি ছিল। এই বছরে শীতের শুরুতেই চার চারটে বিয়ে বাড়ি পাওয়া গেল। তো মাঝে মধ্যে এরকম বিয়ে বাড়ি হলে বেশ ভালোই লাগে, মন্দ হয় না। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে নেবো। আমাদের দুজনের মানে শ্বশুর বৌমা দুটো ডিম একবারের জন্য যেহেতু রান্না হচ্ছে, তো এখন ঝটপট করে রান্নাটা সেরে নিই। তোমরা অনেক দিন থেকে আমাকে কমেন্ট করো, দিদিভাই তোমার শাড়ির কালেকশন দেখিও। আচ্ছা, তোমাদেরকে আমি একটা জিনিস একটু জেনে নিই, তোমরা কি আমার এখানে যেগুলো শাড়ি রয়েছে সেগুলো কি দেখতে চাও? তাহলে বলো, কারণ আমার তো শাড়ি দুই বাড়ি মিশিয়ে রয়েছে, এখানেও যতগুলো রয়েছে ওখানেও ঠিক ততগুলোই রয়েছে, সবগুলো নিয়ে আসা সম্ভব হয়নি। তবে আস্তে আস্তে সব শাড়ি আমার এখানে চলে আসবে। তো যদি আমার এখানে কি কি শাড়ি রয়েছে দেখতে চাও তাহলে বলবে, আমি নেক্সট অবশ্যই একটা ভিডিও শেয়ার করব শাড়ির কালেকশন। তবে সব শাড়ি পাবে না, বেশিরভাগ শাড়ি আমার ওখানে রয়েছে। তবে এখানেও কিন্তু আমার কম কিছু শাড়ি নেই, যেগুলো আছে একটা অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো তোমরা যদি দেখতে চাও কমেন্ট করো, আমি কিন্তু এবার থাকতে থাকতে অবশ্যই একটা ভিডিও শেয়ার করব। তো এই যে দেখো বিকেলবেলা এসেছিলাম ছাদে, একা একাই বসে রয়েছি। তো এই যে দেখো ট্রেনটা যাচ্ছে, আর ওই জায়গাটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? কত সুন্দর লাগছে, জাস্ট একবার দেখো ওই দূরে আকাশটা।
তো কালকের বিকেলটা খুব ভালো কেটেছিল, বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, সময়টা খুব তাড়াতাড়ি কেটে গেছিলো। আর আজকে তো একা একাই রয়েছি ছাদে, ভালো লাগছে না। একা থাকতে যে খুব ভালো লাগে না এটা বলবো না, ভালোও লাগে, আবার কখনো কখনো খুব মন খারাপ লাগে। ভালো লাগে এটা ভেবে যে আমি নিজের মতন একটু সময় কাটাতে পারি। অন্যের সঙ্গে বসা মানেই তো সেই গসিপ করা বা এটা ওটা, তার থেকে আমি নিজের মতো নিজেকে সময় দিই, আমার খুব ভালো লাগে ছাদে বসে থাকতে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখো। তো এবার দেখো বিয়ে বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। শাড়িটা আমাকে পরিয়ে দিয়েছে শাশুড়ি মা, এই যে দেখতে পাচ্ছ। আর মা আজকে যাবে না, আগের দুদিন আমি জোর করে নিয়ে গেছি। তো আজকে বলছে শরীরটা ভালো লাগছে না, আজকে আর যাবো না, তোমরা শ্বশুর বৌমা চলে যাও। তো আমরা দুজনেই যাবো। এদিকে আমি রেডি হচ্ছি। আচ্ছা, এবার তোমাদেরকে বলি ঘটনাটা কী ঘটেছে। এই যে দেখতে পাচ্ছ আমি রেডি হচ্ছি। রেডি হওয়ার আগে শাড়িটা আমি এমনি নর্মালি পরে নিয়েছিলাম, শুধু আঁচলের পিনটা আর কুচির পিনটা ধরার জন্য আমি নিচে ফোন করলাম বাবাকে যে মাকে পাঠিয়ে দেওয়ার জন্য উপরে। তো ফোনটা কাটার সঙ্গে সঙ্গে না দরজা খটখটের আওয়াজ আসলো। আমি ভাবছি হয়তো চলে আসলো, আবার ভাবছি এত তাড়াতাড়ি নিচ থেকে চলে আসবে ফোনটা কাটার সাথে সাথে। তো আমি ঘরের ভিতর থেকে কিন্তু বলছি হ্যাঁ আসছি, দাঁড়ান দাঁড়ান আসছি। এই দুটো কথা আমি বললাম, বলে দরজা খুলতে গিয়ে দেখছি কেউ নেই। প্রথমে আমি একটু ভয় পেলাম, তারপরে আমি রীতিমতো বলতে থাকি কে কে, বাট কোনো রেসপন্স আসে না। ভয়ে আমি দরজাটা বন্ধ করে দিই, আমি কিন্তু বাইরেও বেরোইনি। আমি প্রথমে ভাবলাম হয়তো চোর টোর এসেছে। তো তারপরে আমার খুব ভয় লাগলো যে কে হতে পারে। তখনও কিন্তু আমার শাশুড়ি মা উপরে আসেনি, তার মোটামুটি 5 মিনিট পর উপরে এসেছে। তখন আমি বলছি একটু আগে না কে দরজা ধাক্কা দিল, আমি খুলে দেখছি কেউ নেই। আমার জীবনে বোধহয় প্রথম এমন ঘটনা ঘটলো। তোমাদের কি কারোর সঙ্গে এমন ঘটনা ঘটেছে, বা এই মুহূর্তে তোমরা থাকলে কি করতে? আমি কিন্তু ভয়ে দরজাটা বন্ধ করে দিয়েছি আর খুলিনি। প্রথম আমার চোরের কথা মাথায় এসেছে, আর তারপরে মনে হলো যে না অন্য কিছু, ভূত টুত না তো। তো পুরো সেম মানুষ যেমন দরজা ধাক্কা দিলে যে আওয়াজটা আসে পুরো সেম আওয়াজ। রীতিমতো আমি ঘরের ভিতর থেকে আসছি আসছি সাড়া দিয়ে দরজা খুলতে গিয়ে দেখছি কেউ নেই। একবার না কিন্তু দুবার হয়েছে আওয়াজটা। তো হাওয়ায় ধাক্কা দিলেও কিন্তু ওই আওয়াজ হয় না, অন্য আওয়াজ হয়। দরজা টোকা দিলে যে আওয়াজ পুরো সেম আওয়াজ। যে জানি না আমার সঙ্গে কী ঘটলো ওই মুহূর্তে। তো আমি প্রচণ্ড শকড হয়ে গেছিলাম, ভয় পেয়েছিলাম। ভয়ে না আমার হার্টবিট অনেক ফাস্ট হয়ে গেছিলো। তারপরে শরীর খারাপ করতে লেগে গেছিলো রেডি হওয়ার পরে। তারপরে আবার একটা অ্যাসিডিটির ওষুধ খেয়ে তারপরে আবার ভোজবাড়িতে গিয়েছি। তো এইরকম কখনো হয় না, আমি এতদিন থেকে উপরে আছি, একাই থাকি মাঝে মধ্যে, বাট এরকম কিন্তু ফার্স্ট টাইম হলো। জানি না ভূত বলে আদৌ কোনো কিছু আছে কি, আমি তো বিশ্বাস করি না। একটা কথা বিবেকানন্দের সেই মনে পড়ে, নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করতে নেই। তো ঠিক সেরকমই। তো অনেকে বলে আছে, অনেকে বলে নেই, বাট আমার সঙ্গে ওটা কী ঘটলো আমি সত্যি জানি না। তো এইখানে দেখো আমি ভয়ে কিন্তু আমার শাড়ি পরা হয়ে যাওয়ার পরেও মাকে বসিয়ে রেখেছি। আমি বলছি আপনি যাবেন না, ওই যে ঘটনাটা বলছি কি হয়েছে আমার সঙ্গে দেখো। তো আমি বলছি আপনি যাবেন না, আমি রেডি হয়ে গেছি প্রায়, তো একসঙ্গেই নেমে যাব। প্রচণ্ড ভয় লেগেছিলো আমার। আর এখানে আমি বলছি কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু। তো রীতিমতো আমার হার্টবিট প্রচণ্ড ফাস্ট হয়ে গেছে, প্রচণ্ড। এই যে এখানে আমি মানে দেখাচ্ছিলাম কেমন আওয়াজটা শুনতে পেয়েছি। তো যাই হোক, তারপরে নিচে আসলাম, কিছুক্ষণ বসলাম, একটু ঠান্ডা হলাম, তারপরে আমরা গিয়েছিলাম বিয়ে বাড়ি।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর এখন বাজে ওই 10:45 মতন। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি।
তো এবার হচ্ছে ফ্রেশ হয়ে নেবো। আজকে না আমি একটু ভিডিও শ্যুট করতে পারিনি ওখানে, কি বলতো একা গিয়েছি, অচেনা জায়গায় কেমন একটা লজ্জা লজ্জা লাগে, তো একটুও ভিডিও ক্লিপস নেওয়া হয়নি বিয়ে বাড়িতে। তো যাই হোক, চলো এবার ফ্রেশ হয়ে নিই। তো এখন আর শ্যুট করার মতন তেমন কিছু নেই, শুয়ে পড়বে এরপর। তো টাটা।